লাইবনিজের ধারণাতত্ত্ব, Leibniz theory of ideas in philosophy. German দার্শনিক তিনি, বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এবং জার্মান দার্শনিক, তার পুরো নাম হলো গটফ্রিড ভিলহেলম লাইবনিজ। তার দর্শনে ধারণাতত্ত্বকে একটা কেন্দ্রীয় স্থান দিয়েছেন এবং এটি মূলত তার মোনাডোলজি এবং এপিস্টেমোলজির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তার দর্শনে তিনি যে ধারণা তত্ত্বটা প্রকাশ করেছেন তার একটা মোনাডোলজি এবং এপিস্টেমোলজির মধ্যে একটা কম্বিনেশন করে তার ধারণা তত্ত্বটাকে খুব সুন্দরভাবে তিনি প্রকাশ করেছেন। আর ধারণার উৎসটা কি? প্রত্যেকের মধ্যে এই প্রশ্নটা থাকবে যে ধারণার উৎস কি? মোনাড, ধারণাগুলো সহজাত। তিনি বলছেন যে আমাদের মনের মধ্যে থাকে এবং তিনি যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন, তিনি সাধারণত অভিজ্ঞতার সাহায্যে যেগুলো পাওয়া যায় সেগুলোকে তিনি কখনোই গুরুত্ব দিতেন না। তিনি সবসময় যেগুলো ইনেট, যেগুলো হচ্ছে আমাদের ভিতর থেকে আসছে, সেই ধারণাগুলোকে তিনি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তাই ধারণাগুলো তার মতে ধারণাগুলো হচ্ছে সহজাত। লাইবনিজের মতে সমস্ত ধারণা মানুষের মধ্যে সহজাতভাবে সুপ্ত অবস্থায় থাকে। সুতরাং বোঝা যাচ্ছে সব কিছুই মানুষের মধ্যে রয়েছে এবং সেটা কিভাবে থাকছে, সেটা সুপ্ত অবস্থায় থাকছে। এগুলো অভিজ্ঞতা থেকে কখনোই আসে না। যেহেতু তিনি বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন, তাই তিনি অভিজ্ঞতার গুরুত্ব কম দিতেন, বরং মনের অন্তর্নিহিত প্রকৃতিতেই উপস্থিত থাকে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের যে ইনেট বা সহজাত যে ধারণাগুলো রয়েছে সেগুলো আমাদের মধ্যেই রয়েছে এবং সেগুলো কখনো বাইরে থেকে আসে না, আমাদের মধ্যেই সেগুলো বিরাজ করে। লাইবনিজ বিশ্বাস করতেন যে জগৎ অসংখ্য মোনাড বা আত্মিক একক দ্বারা গঠিত। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই জগৎটা কিভাবে গঠিত হয়েছে, মোনাড বা কতগুলো আত্মিক একক রয়েছে, সেই তার সাহায্যে, এই মোনাডের সাহায্যে বা আত্মিক এককের সাহায্যে এই জগৎটা গঠিত হয়েছে। এই মোনাডগুলো একে অপরের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র এবং কোনো তাদের জানালা নেই। প্রত্যেকে আলাদা আলাদাভাবে বিরাজ করছে, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা, কিন্তু তাদের মধ্যে কোনো জানালা নেই। নিজস্ব তারা নিজস্ব স্বতন্ত্র গতিতে তারা তাদের কাজ করে যাচ্ছে, যার মাধ্যমে তারা বাইরে থেকে প্রভাবিত হতে পারে। কিন্তু প্রতিটা মোনাড তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে সমগ্র মহাবিশ্বের প্রতিবিম্ব বা প্রতিনিধিত্ব ধারণ করছে। সুতরাং বোঝা যাচ্ছে তাদের যেহেতু বাইরে কোনো জানলা নেই, তারা সব কিছু জানতে পারছে এবং তাদের একটা নিজস্ব দৃষ্টিকোণ রয়েছে। তার সেই নিজস্ব দৃষ্টিকোণ থেকেই সমগ্র মহাবিশ্বের প্রতিবিম্ব বা প্রতিনিধিত্ব ধারণ করছে এই মোনাডগুলো। সুতরাং প্রত্যেকের একটা নিজস্ব নিজস্ব এই মোনাডগুলোর অস্তিত্ব রয়েছে।
তারা বাইরে থেকে প্রভাবিত হতে পারছে না, তার কারণ তাদের বাইরে কোনো জানালা নেই, অথচ তারা নিজেদের গতিতে তারা চলছে এবং সমগ্র মহাবিশ্বের প্রতিবিম্ব বা প্রতিনিধিত্ব ধারণ করেই তারা চলছে। এই মোনাডগুলোর মধ্যেই বিশ্বের সমস্ত সত্য ও ধারণা, সুপ্ত জ্ঞান, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে ভার্চুয়াল নলেজ, ভার্চুয়াল নলেজ হিসাবে সেটা হচ্ছে লুকিয়ে রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে সমস্ত ধারণা, সুপ্ত জ্ঞান সব কিছু তার মধ্যে লুকিয়ে রয়েছে। আর আমাদের অভিজ্ঞতার কি কাজ? অভিজ্ঞতার কাজ হলো সেই সুপ্ত ধারণাকে জাগ্রত বা সক্রিয় করে তোলা। যেমন একটা মার্বেল পাথরের মধ্যে একটা ভাস্কর্য লুকানো থাকে, ভাস্কর কেবল সেটাকে বের করে আনে, ঠিক তেমনই মন অভিজ্ঞতার মাধ্যমে সুপ্ত ধারণাকে প্রকাশ করে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমাদের মনের মধ্যে কতগুলো ইনেট আইডিয়া রয়েছে বা সহজাত ধারণা, সুপ্ত ধারণা রয়েছে। আমরা যখন অভিজ্ঞতার জগতে যাচ্ছি, অভিজ্ঞতার সাহায্যে আমরা কিন্তু আমাদের সেই মনের মধ্যে যে ধারণাটা রয়েছে সেইটাকে আমরা টেনে বের করছি। সুতরাং সব কিছুই রয়েছে আমাদের ভেতরে। আমরা কিন্তু বাইরের জগতে গেলে ছোটাছুটি করলে হবে না। আমাদের যে সব কিছু, যে মোনাডের ধারণা, অন্তর্নিহিত ধারণা, ইনেট আইডিয়া, যে সহজাত ধারণা রয়েছে সেটা কিন্তু আমাদের ভেতরে রয়েছে। যেরকম ভাস্করের মানে মার্বেলের মধ্যে যেরকম একটা ভাস্কর থাকে, সেই রকম যেহেতু ভাস্কর যে একটা ভাস্কর্য তিনি সেই রকম লুকিয়ে টেনে আনেন সব কিছু তার কর্মের মাধ্যমে, সেই রকম অভিজ্ঞতাও আমাদের ভেতরে যে বিষয়টা রয়েছে, যে অন্তর্নিহিত যে সুপ্ত ধারণাটা রয়েছে, অভিজ্ঞতা সেইটাকে ভেতর থেকে বাইরে টেনে বের করে আনে। লাইবনিজ ধারণাগুলোকে দুটো ভাগে ভাগ করছেন। একটা হচ্ছে স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ধারণা, ক্লিয়ার অ্যান্ড ডিস্টিংক্ট আইডিয়া। এগুলো হলো গণিত, যুক্তিবিদ্যা, অধিবিদ্যা, যেটাকে ইংলিশে বলা হচ্ছে মেটাফিজিক্স। এই এগুলো হচ্ছে মৌলিক সত্যগুলো। এই ধারণাগুলো সহজাত এবং যুক্তির নীতির অর্থাৎ প্রিন্সিপাল অফ রিজনের মাধ্যমে নিশ্চিত করা যায়। এগুলোকে কেউ কখনো ভুল ভুল বলতে পারে না। মেটাফিজিক্সের ধারণা, গণিতের ধারণা, লজিকের ধারণা, এই সকল যে সকল ধারণাগুলো রয়েছে এগুলোকে আমরা কখনো মিথ্যা বলতে পারি না, কেননা এগুলো হচ্ছে দ্ব্যর্থহীন ধারণা, ক্লিয়ার অ্যান্ড ডিস্টিংক্ট যেগুলোকে বলা হচ্ছে। সুতরাং এগুলো একদম পরিষ্কার, এগুলো একদম শত মানে এগুলো যুক্তির নীতি, এগুলোকে কখনো কেউ মিথ্যা বলে প্রমাণ করতে পারে না। আর আরেকটা ধারণার কথা তিনি বলছেন অস্পষ্ট এবং গোলমেলে ধারণা, অবস্কিওর অ্যান্ড কনফিউজড আইডিয়াস। প্রথমে তিনি পরিষ্কার আইডিয়া সম্বন্ধে তিনি বলে দিয়েছেন যে গণিতের ধারণা, যুক্তির ধারণা, মেটাফিজিক্সের ধারণা। আর এইবারে তিনি বলছেন অস্পষ্ট এবং গোলমেলে ধারণা, অবস্কিওর অ্যান্ড কনফিউজড আইডিয়াস, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। এগুলো হলো ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত ধারণা। সুতরাং বোঝা যাচ্ছে তিনি যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন, তাই তিনি সবসময় অভিজ্ঞতার সাহায্যে যেগুলো পাওয়া যায় তিনি বলছেন যে এগুলো ভুল হতে পারে, গোলমেলে হতে পারে, কিংবা আমি হয়তো যেগুলো অর্জন করছি সেই ধারণা আজকের যেটা ঠিক আছে সেটা কিন্তু ভুল হতে পারে।
তাই তিনি বলছেন obscure and confused ideas sensory এক্সপিরিয়েন্সের মাধ্যমে এটা অর্জিত হচ্ছে। এগুলো সাধারণত অসম্পূর্ণ এবং অন্যান্য মোনাডের অস্পষ্ট বা বিকৃত প্রতিনিধিত্ব করে থাকে। সুতরাং বস্তু আমরা যেটা যা আমরা কিন্তু সেইটা সেইভাবে জানতে পারি না, এটা কিন্তু বিকৃতভাবে, অস্পষ্টভাবে এবং যেটা পরিষ্কারভাবে আমরা জানতে পারি না সেটাই তিনি দ্বিতীয় নম্বর অর্থাৎ অস্পষ্ট এবং গোলমেলে ধারণার মধ্যে তিনি ফেলে দিয়েছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে অভিজ্ঞতার মাধ্যমে আমরা যেগুলো পাই সেগুলো কিন্তু ভুল হতে পারে, কিন্তু আমাদের যে ইনেট আইডিয়া, আমাদের যে ভেতরের যে সঠিক জ্ঞান রয়েছে, ইনেট আইডিয়া, সহজাত ধারণা, সেগুলো একদম সঠিক, গণিতের ধারণা সঠিক, যুক্তির ধারণা সঠিক, মেটাফিজিক্সের ধারণা সঠিক, এগুলোকে কেউ কখনো ভুল বলে বর্ণনা করতে পারে না। এবারে অ্যানালিটিক্যাল জাজমেন্ট যেটাকে বলা হচ্ছে, তিনি হচ্ছে জাজমেন্টের একটা অ্যানালিটিক্যাল জাজমেন্টের কথা তিনি বলেছেন। এখানে বলছে যে বচনের বিধেয় পদটা তার উদ্দেশ্য পদের অর্থ বা ধারণার মধ্যেই অন্তর্নিহিত থাকে তাকেই অ্যানালিটিক্যাল জাজমেন্ট বলা হচ্ছে। অ্যানালিটিক্যাল জাজমেন্ট হচ্ছে সেটাই উদ্দেশ্য পদের মধ্যেই বিধেয় ধারণাটা অন্তর্নিহিত থাকবে, সেটাই হচ্ছে অ্যানালিটিক্যাল জাজমেন্ট। এটা সত্য হয় শুধুমাত্র পদের অর্থ বিশ্লেষণ করার মাধ্যমে। সুতরাং উদ্দেশ্যের মধ্যে মানে সরি এখানে যেটা জানা যাচ্ছে যে যে বিধেয় পদটা তার উদ্দেশ্যের মধ্যেই থাকবে, এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে জানতে পারবো, শুধুমাত্র পদের অর্থ বিশ্লেষণ করার মাধ্যমেই আমরা কিন্তু জানতে পারবো। লাইবনিজের মতে এই বচনগুলো সকল সম্ভাব্য জগতে ইন অল পসিবল ওয়ার্ডসে সত্য হয়, অর্থাৎ সম্ভাব্য জগতে এগুলো সত্য হচ্ছে। এদের অস্বীকার করলে স্ববিরোধিতা দেখা দিচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই যে বচনের যে ধারণাটা, অ্যানালিটিক্যাল জাজমেন্টের যে ধারণাটার তিনি কথা বলছেন, বিধেয় পদটা তার উদ্দেশ্য পদের মধ্যে মানে উদ্দেশ্য পদের অর্থ বা ধারণার মধ্যেই কিন্তু অন্তর্নিহিত রয়েছে এবং এদের অস্বীকার করলে স্ববিরোধিতা দেখা দিচ্ছে। যেমন ত্রিভুজের তিনটা কোণ থাকে, এই বাক্যের সত্যতা জানতে ত্রিভুজ কি তা জানাই যথেষ্ট, কেননা আমরা ত্রিভুজ সম্বন্ধে জানি তারা তিনটে কোণের সমষ্টি, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। উদাহরণ যেমন সকল গোলক হয় গোলাকার, গোলাকার হওয়াটা গোলকের সংজ্ঞারই অংশ, সুতরাং বোঝা যায় ত্রিভুজ যেমন তিনটে কোণের সমষ্টি, গোলাকার গোলের সমষ্টি, এইরকমভাবে আমরা কিন্তু বিধেয়টা উদ্দেশ্যের মধ্যেই নিহিত রয়েছে, পরিষ্কারভাবে এটা বোঝা গেল। এবারে তিনি সিনথেটিক জাজমেন্ট সম্বন্ধে তিনি বলছেন যে যে বচনের বিধেয় পদটা উদ্দেশ্য পদের ধারণার বাইরে থেকে একটি নতুন তথ্য যুক্ত করে তাকে সিনথেটিক জাজমেন্ট বলা হচ্ছে। এখানে কি করা হচ্ছে, যে বচনের বিধেয় পদটা উদ্দেশ্য পদের ধারণার বাইরে থেকে একটা নতুন তথ্য যুক্ত করে তাকে সিনথেটিক জাজমেন্ট বলা হচ্ছে। এখানে একটা কিন্তু নতুন তথ্য নিয়ে আসছে, সেই নতুন তথ্যটা যোগ করে তবে আমরা জানতে পারছি। একটা উদাহরণ দিলে বোঝা যাবে, এই সত্যতা নিরূপণের জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয়। সুতরাং যেহেতু আমরা বাইরে থেকে কোনো কিছু জেনে আসছি, বাইরে থেকে কোনো কিছু একটা কিছু মানে তার সঙ্গে অ্যাড করছি, তাই আমাদের সেখানে যেহেতু বাইরে থেকে আমরা কোনো কিছু অ্যাড করছি, তাই আমাদের সেইটাকে জানতে গেলে কিন্তু আমাদের অভিজ্ঞতার প্রয়োজন হচ্ছে। বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন ছাড়া কিন্তু আমরা এই সিনথেটিক জাজমেন্টকে আমরা কিন্তু জানতে পারবো না। লাইবনিজের মতে এই বচনগুলো শুধুমাত্র আমাদের জগতে, ইন the actual ওয়ার্ল্ডে সত্য হতে পারে। যেহেতু আমরা অভিজ্ঞতার মাধ্যমে এবং বাস্তব জগতে কি হচ্ছে সেইটা জেনেই আমরা তার সঙ্গে কিছু অ্যাড করছি, কারণ এদের সত্যতা ঘটনার উপর নির্ভর করছে। এদের অস্বীকার করলে স্ববিরোধিতা হয় না, তবে তা আমাদের পরিচিত অভিজ্ঞতার জগতের সঙ্গে মিথ্যা প্রমাণিত হতে পারে। যেমন সূর্যটা গরম, সূর্যটা গরম আমরা রিয়েল জগতে আমরা দেখছি এই যে বাস্তব অভিজ্ঞতা হয়েছে যে সূর্য যখন উঠছে তার যে তাপ, গরমকাল শীতকাল তার যে তাপ, সেইটা আমাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকেই আমরা কিন্তু এটা সঞ্চয় করেছি। গরম হওয়াটা সূর্যের সংজ্ঞার অংশ নয়, বরং একটা অভিজ্ঞতালব্ধ তথ্য। এই যে বাস্তব জগতে যে সূর্যটা রয়েছে এটা কিন্তু আমাদের একটা অভিজ্ঞতার সাহায্যেই আমরা জানতে পেরেছি। আরেকটা উদাহরণ দেব, সমস্ত গ্রহ হয় গোল। গোল ধারণাটা গ্রহ ধারণার আবশ্যিক অংশ নয়, এটা অভিজ্ঞতার মাধ্যমে জানতে হয়। কেননা আমরা যখন বইতে দেখছি, আমরা পরীক্ষা করছি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে গ্রহটা যে গোল, আমরা কিন্তু সেটা অভিজ্ঞতার মাধ্যমে আমাদের জানতে হচ্ছে, কেননা বাস্তব জগতের কিছু তথ্য এখানে আমাদের জানতে হচ্ছে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে সিনথেটিক জাজমেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের বাস্তব জগতের অনেক কিছু জানতে হচ্ছে, তবেই কিন্তু সেটা আমরা জানতে পারছি। এই যেমন গ্রহ হয় গোল, সূর্য গরম, এই যে আমরা বাস্তব জগতে আমরা যখন যাচ্ছি এবং তাদের আমাদের তাদের সঙ্গে আমাদের যে কানেক্ট হচ্ছে, আমাদের যে এই অভিজ্ঞতা হচ্ছে, এই অভিজ্ঞতা কিন্তু সিনথেটিক জাজমেন্টের ক্ষেত্রে খুব কার্যকরী হয়। এটা অভিজ্ঞতার মাধ্যমে জানতে হচ্ছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এছাড়া এই টেবিলটা সবুজ, লাইবনিজের মতে এই সত্যগুলো পর্যাপ্ত যুক্তির নীতির মানে পর্যাপ্ত যুক্তির নীতির অর্থাৎ প্রিন্সিপাল অফ সাফিসিয়েন্ট রিজন এর ওপর প্রতিষ্ঠিত, যা অভিজ্ঞতার উপর নির্ভর করে। ঈশ্বরের কাছে এটাও আবশ্যিক হলেও মানুষের কাছে তা সম্ভাব্য। সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা যখন অ্যানালাইটিক্যাল যখন আমরা যখন জাজমেন্ট করব, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিধেয় পদটা উদ্দেশ্য পদের অর্থ বা ধারণার মধ্যেই অন্তর্নিহিত থাকছে, আর সিনথেটিক জাজমেন্টের ক্ষেত্রে আমাদের কিন্তু বাস্তব জগতের সঙ্গে কিছু যোগ করে তবে সেইটা আমরা বুঝতে পারছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।